মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর আবেগ দেখা যায় বাঙ্গু সুশীলদের এরা আবেগে কাইন্দে দেয় মুক্তিযুদ্ধ নিয়ে গভ্য করে কিছু কইলে ফোস কইরা ওঠে আর রাজাকার পাকিস্তানের দালাল বইলা গালি দেওয়া শুরু করে কয়ে পাকিস্তানকে যুদ্ধ কইরা হারাইছি কিন্তু সত্যিকারের যুদ্ধটা যে কয়দিন হয়েছে ইন্ডিয়ার সাথে সেই যুদ্ধে এই সকল মুক্তিযোদ্ধাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই আমাদের সেক্টরগুলো সরাসরি যুদ্ধে যেটুকু ভূমিকা আছে সেটাই গর্বের বেঙ্গল রেজিমেন্টের আটটা ব্যাটালিয়ান নিয়ে আমরা সেক্টর তৈরি করি আমরা সেটা জানি যখন ইন্ডিয়ান আর্মি মুভ করলো বাংলাদেশের দিকে তখন ইন্ডিয়ার তিনটা ডিভিশনের সাথে আমাদের এই আটটা ব্যাটালিয়ানদের তৈরি যে সেক্টরগুলো এগুলো ভাগযোগ করে দেওয়া হয়েছিল কেউ মন খারাপ করেন না সত্যিকার অর্থে আপনি যেটাকে মিলিটারি অপারেশন বা যুদ্ধ বলেন সেখানে ফজা পাগলার মতো যারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে গপ্য করে তাদের কন্ট্রিবিউশন ছিল প্রায় শূন্য আমার কথা বিশ্বাস করার দরকার নাই জেনারেল জ্যাকব মুক্তি বাহিনী নিয়ে তার বইয়ে কি লিখছে জেনারেল জ্যাকবকে উনি পাক বাহিনীকে স্যারেন্ডার করাইছিলেন স্যারেন্ডারের যে ছবিটা দেখেন ওইটার মধ্যে দেখেন প্রথম ইন্ডিয়ান যিনি ঢাকায় ঢুকছিলেন উনি লিখছেন ওনার বইয়ে মুক্তি বাহিনীর সদস্যদের অস্ত্র আর গোলবার সাথে পরিচিতি ছিল না এটা আমরা দেখবো যে আসলে যে পরিচিতি ছিল না তারা যে গপ্প করছে সেই গপ্পগুলো যে ভুয়া ওইটা দিয়েও প্রমাণ হয় তাদের কম করে হলো তিন মাসের প্রশিক্ষণ দেওয়া দরকার ছিল যেন গেরিলা যুদ্ধের মূল শিখতে পারে কিন্তু তাদের তিন থেকে চার সপ্তাহের ট্রেনিং দেওয়া হয়েছিল তাই তাদের কার্যকারিতা ছিল সামান্য উনি বলছেন এটা আমাদের কথা না পাকিস্তানের কথাও না ভারতের জেনারেলের কথা মুক্তিযোদ্ধারা জ্যাকবের এই কথার কোনো প্রতিবাদ করছে নাকি তারা জানে যে এই কথা লিখে গেছে জ্যাকব এমন অনেক না জানা বিষয় নিয়ে আসতেছে আমার মেগা এপিসোড উনিশশো একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধের সামরিক অ্যানালাইসিস কয়েকদিন পরেই এডিটিং চলছে কিন্তু এর মধ্যে এই মুক্তিযোদ্ধাদের যোদ্ধাদের ভূয়া দর্শকদের কাছে ধরায় দেওয়া হবে একটা একটা কইরা ওই এপিসোডের কিছু অংশ দেখতে পারেন এডিটে শেয়ারও একটু দেখা দেন ইন্ডিয়ান মুভি থেকে আমাদের মনেই ধারণা হয়েছে এমন কি 1971 নিয়ে আমাদের এরকম ধারণা দা হয়েছে যে তারা মোটামুটি বিনা বাধায় বিদ্যুৎ গতিতে পাকিস্তান army রে পরাজিত করতে পেরেছে এই সমস্ত ধারণাকে চ্যালেঞ্জ করার দরকার ছিল বাংলাদেশের সেনাবাহিনী লুপদের মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লুপ ইন্ডিয়ান ডাক্তারি যে বালসাল এটা বাংলাদেশের জনগণকে কে বুঝাবে একজন ডাক্তার বুঝাবে একজন স্বাস্থ্যকর্মী বুঝাবে আমি কিন্তু আলাদা এপিসোড করেছি স্বাস্থ্য নিয়ে এবং এই ইন্ডিয়ার ডাক্তারি নিয়ে কিন্তু আমাদের সামরিক বাহিনীর সাবেক এবং বর্তমান কর্তা ব্যক্তিরা বাংলাদেশের রাজনীতি নিয়ে এত বেশি চিন্তিত যে এগুলো করার টাইমই পান না এমন কইতে পারেন ভারতের সামরিক সক্ষমতা নিয়ে মিথ ভেঙে দেওয়া কেন আমাদের জন্য জরুরি ফজা পাগলার এপিসোডে দেখিছেন দেখাই দিছি কেমনি করে মিছা কথা কইছি একটার পর একটা আজ আর একটা ধান্দাবাজি ধরাই দেব উনিশশো একাত্তরের ভুয়া গৌরবের কথা দুই সালে বিডি নিউজ টোয়েন্টি একটা স্টোরি করে স্টোরি শিরো নাম ছিল ভাইরাল হওয়া একটা ছবি এবং একজন গেরিডার বীরত্বের গদ্য বিশাল বড় শিরোনাম বাবা রে বাবা রফিকুল হক নান্টুর ছবি দিয়ে মেলা কিচ্ছা শোনানো হয় উনি মুক্তিযোদ্ধা এটাতে কোনো সন্দেহ নেই যাই হোক কিন্তু ঘট ছবির ঘটনাটা কি কি মিশা কথা কইছেন সেটাও আমরা দেখব এই ছবিগুলো তুলছিলেন ক্র্যাক প্যাটার্নের ইকবাল আহমেদ সুফি ভাই সৌভাগ্যের বিষয় হচ্ছে ইকবাল আহমেদ সুফি ভাই এখনো বেঁচে আছেন আর আমি ওনার সাথে কথা বলি আমাদের মুরুব্বী মানুষ তো একদিন মনে হলো সুফি ভাইয়ের সাথে কথা বলি ফোন দিলাম সুফি ভাই খোকা ভাই মানে ওই যে ইশরাকের বাবা জাহানার এম ছেলে রুমি তারা সবাই বীরত্বের সাথে যুদ্ধ করছেন যার অসৎ পেয়েছেন তানিয়া রুম্মি ভাইরা ধরা পড়ার পরে সুফি ভাইরা ক্র্যাক প্যাটনের অপারেশন চালায় যে কখনো নাম ফুটেতে দেখছেন এদেরকে দেখেন নাই কিন্তু এইটা নিয়ে যারা মিছা কথা বলছে সেটা ধরে দেওয়া উচিত হলে এগুলো নিয়ে বিভ্রান্তি তৈরি করবে আর উনিশশো একাত্তরের যুদ্ধকে আরো বেশি বিতর্কিত করবে ট্র্যাক প্যাটার্ন যে খুব বেশি সাফল্য দেখাইতে পারছে ঢাকায় গিরিল অপারেশনে সেটা আমি বলবো না কিন্তু ওনারা ওনাদের মতো চেষ্টা করছেন রুবি ভাই তো জীবনে দিয়ে দিচ্ছেন এইটা সুবি ভাইয়ের ছবি আর এই যে পরের ছবিটা মাথায় হ্যাট পড়া বগলের তলে একটা রাইফেল উনি সুবি ভাইয়ের আব্বা সুফি পিয়ার উদ্দিন আহমেদ

একুশ দিন ট্রেনিং পাইছে কথা সত্য আমরা জেনারেল জ্যাকবের কথা জানতে পারছি এটা তো কিসের ট্রেনিং উনি নিজেই বলতেছেন তিনটা জিনিস করার ট্রেনিং পেয়েছেন থ্রি নট থ্রি রাইফেল চালানো বেয়নেট বেয়নেড করা তিন নাম্বার গ্রেনেড ছড়া তিনটা কাজ তো এই যে হাতে যে অস্ত্রটা দেখিচ্ছেন ছবি দিয়ে বেশি ছবি তুলিছে এটা এ ফোর্টি এর মতো মনে হইল এটা চাইনিজ ভার্সন এ কে ফোর্টি সেভেন যেটা পাকিস্তান করতো আত্মসমর্পণ পর ফেলায় গেছিল যাই হোক এই অস্ত্র সম্পর্কে আমরা যত জায়গায় আরো বিস্তারিত আলাপ করব। থ্রি ট্রেনিং দিয়া এ কে ফোর্টি হাতে ধরাই দিছে আর অস্ত্রটা যে আসলে চাইনিজ টেনগান না এটাও রফিকুল হক নান্টু জানে না তা আমরা রফিকুল হক নান্টুর নিজের সাক্ষ্য থেকে দেখব পরে তিনি দাবি করিচ্ছেন যে তিনি ঢাকার একজন গেরিলা যোদ্ধা ছিলেন আর মেজর হায়দার তখন ছিল উনি ক্যাপ্টেন হায়দার উনি তো গেরিলা ট্রেনিং দিয়েছেন কীভাবে নিজেকে গেরিলা মানে খাওয়া দাওয়া না করে কিভাবে আমার সত্য ট্রেনিং উনি দিয়েছেন এইবার আমার প্রশ্ন ঢাকার গেরিলাকে এই অস্ত্র ইউজ করিত হ্যাঁ চাইনিজ একে ফোর্টি সেভেনের কপিটা করতো না ইনফ্যাক্ট ঢাকার গেরিলাদের যুদ্ধাস্ত ছিল সামান্য কি কি আসেন দেখি গ্রেনেড পিস্তল আর বেওনেট সুফিবাইয়ের সাথে কথা বলার সময় সুফিবাই বলছেন যে ইন্ডিয়ান

যে তিনি দুই সেক্টরে যুদ্ধ করেছে যে দুই নাম্বারের ট্র্যাকের একটা বিখ্যাত অপারেশনের অস্ত্রের বর্ণনা শরীর গেরিলাদের দেওয়া হয়েছিল মাত্র বারোটা কালচে বাদামি রঙের পাইনাপেল টাইপ হ্যান্ড আর একটা করে বেওনেট একশো ষাট রুপি তৎকালীন পাকিস্তানি মুদ্রা এটা নিয়ে সীমান্ত অতিক্রম করে তারা সবাই ঢাকায় পৌঁছেছিলেন তেশরাজ আমরা আর একটা ছবি সংগ্রহ করছি ক্র্যাক প্ল্যাটুনের অস্ত্র জমা দিতে যাওয়ার আগের মুহূর্তের ছবি ঠিক মাসখানে স্টেনগান হাতে দাঁড়ায় মুক্তিযোদ্ধা আবু নাহাজ নান্ন আর ডান হাতে কোমরে হাত রেখে স্টাইল করে দাঁড়ানো নান্ন নাহাজ ভাইয়ের ছোট ভাই পল্টু ছবিতে দেখা যাচ্ছে কেবল থ্রি নট থ্রি আর স্টেন্ট কোনো তথাকথিত চাইনিজ স্টেন নাই রঘুগুলার নাম এই ছবি নাকি কি বলছে দেখেন এই ছবিটা হিস্ট্রি জানতে চাই মানে আপনার সঙ্গে কি চালাতে আমাদের তো স্টেন গানি দেখছেন যেটা এটা একটু যদি আমাদেরকে দেখা এটা এই বলমনা যে দিন আমরা অপারেশন করলাম যে দিন আমি এটা আমরা যে যে ভাষাটা এটা পিলখানার কাছে আচ্ছা পিলখানার পিলখানার কাছে

দেখছেন আপনার ক্যামেরার মতন স্ট্যান্ড আছে মানে এটা আপনার ছবি এটা এটা আমার ছবি আজিমপুরের পিলখানার কাছেই ছিল সহজোদ্দার লস্করদের বাড়ি চায়না বিল্ডিং বললে সবাই এক নামে চিন্ত ওটা ছিল ঢাকার গেরিলাদের একটা অবজারভেশন পোস্ট বাড়ির ছাদে স্ট্যান্ডে ফিট করা থাকতো মেশিন গান আমরাও মাঝে মাঝে যেতাম বাড়িটাতে একদিন চাইনিজ স্ট্যান্ড গান নিয়ে বাড়ির ছাদে উঠছি তখনই সহযোদ্ধা ইকবাল আহমেদ সুফি আমার দুইটা ছবি তোলে একটা স্ট্যান্ডে ফিট করা মেশিন গান রত এবং অন্যটা স্টেনগান হাতে দাঁড়ানো ওই ছবিগুলোর দিকে তাকালেই একাত্তরটা মনে পড়ে যায় এই যে ক্র্যাক প্ল্যাটনের আরেক সদস্য লস্করদের বাসা ওই বাসার দ্বারে কাছে ওনারা যাইতেন না আর ওইখানে অবজারভেশন পোস্ট বসানো এটা তো কোনো প্রশ্নই ওঠে না অবজারভেশন পোস্ট বসায় প্রথাগত যুদ্ধে কেরিলে অপারেশন অবজারভেশন পোস্ট বসায় কি করবে মানে ওর দেখে কি করবে মানে এখানে কি করবে শহরের মধ্যে এই মেশিনগান সংক্রান্ত বিষয়টা একটু বলি যে এটা যে অস্ত্রটা দেখা যাচ্ছে ওটা প্রকৃতপক্ষে মেশিন গান না এটা লাইট মেশিন গান ওই অস্ত্রটা সাদের স্ট্যান্ডের সাথে ফিট করা না অস্ত্রটা টার্গেটের জন্য প্লেস করতে হয় এবং সামনে দুইটা মুভেবল স্ট্যান্ড থাকে এবং ওইটা রেখেই পোজ দেওয়া হয়েছে এটা যে কোনো জায়গায় তাৎক্ষণিকভাবে সরানো যায় এরম করে বাস করা যায় আবার খুলে রেখে বসানো যায় এটা ছাদের সাথে না অস্ত্রের সাথে ফিট করা হুডেও জানে না ছাদের স্ট্যান্ডে ফিট করা সিস্টেম আলাদা আর হাতে যেটা ওটা চাইনিজ টেন গান না এটা চাইনিজদের একে ফোর্টি সেভেনের কপি ছিল টাইপ ফিফটি সিক্স রাইফেল বলা হয় এইটা সাহেব দেখেন টাইপ ফিফটি সিক্স রাইফেল ওটা পাকিস্তানি আমি ব্যবহার করত দেখতে একই রকম তো উনি তো অস্ত্রই চেনেন না ঢাকার গেরিলারা আজিমপুর পিলখানা ইপিআর হেডকোয়ার্টারের পাশে বিখ্যাত চায়না বিল্ডিং এর সাথে মেশিন গান বসে রাখছিল একাত্তর এটা আমাদের বিশ্বাস করতে হবে ভাই ভাই আমরা তো বেকুপ কিন্তু এত বেকুপ তো না আচ্ছা এইবার আসেন আমরা সুফি ভাইয়ের বক্তব্য শুনি যে আসলেই ওই সাদে কেন এই অস্ত্রটা আসলে উনি কখন ছবিটা তুলছিলেন এ দুইটা ছবি সুবি ভাই তুলছেন উনি জানাচ্ছেন এইগুলো ষোলোই ডিসেম্বরের পরে তোলা পাকিস্তানের অস্ত্র ফেলে গেছিল যত্র তত্র সেটা জমা দেওয়ার জন্য চায়না বিল্ডিং এর ঠিকানা দেওয়া হয়েছিল সেইখানে সবাই অস্ত্র জমা দিয়ে যাচ্ছিল এগুলো সেই অস্ত্র শুনেন না না তাহলে তাহলে সে যে দাবি করছে যে চায়না বিল্ডিং এ তাদের অবজারভেশন পোস্ট ছিল এটা এটা ঠিক না আমাদের কোন অপারেশনাল কিছু না ওটা জাস্ট একটা ঠিকানা ছিল মানুষকে বলা হয়েছিল

हां सब वाला नहीं वो मोस्टेस्ट चलाकलिन हम्म আচ্ছা আচ্ছা তাহলে তাহলে এটা একদম একদম মিথ্যা দাবি কমপ্লিটলি মিথ্যা দাবি আপনারা যখন গেরিলা অপারেশন করতেন ক্র্যাক প্লাটুন তখন তো এই ধরনের অস্ত্র আপনাদের ছিল না নাকি কি কি অস্ত্র ছিল আপনাদের আমাদের প্রত্যেককে ছোট ইন্ডিয়ান স্টেন আচ্ছা

কারণ স্বাধীনতা এবং ন্যায় শুধুমাত্র আবেগ না সত্যের উপরে ভিত্তি করে টিকে থাকে এই কাজ কোন ব্যক্তির আক্রমণের জন্য না এটা আমাদের জাতীয় স্মৃতিকে রক্ষা করার সংগ্রাম যারা আসলেই রক্ত দিছিল, যারা সীমিত অস্ত্র শহর গ্রাম জুড়ে লড়ছিল যেভাবে পারে যতটুকু পারে তাদের প্রামাণ্য কথা ছাড়া কোনো কৃতিত্ব মানা হবে না আর যারা রাজনীতি করে মুক্তিযুদ্ধকে নিজের স্বার্থে বেঁচে থাকার মাধ্যম বানাইছে তাদের ইতিহাস আমাদের কাছে অগ্রাহ্য হবে আমরা নতুন ইতিহাস লিখবো সত্যের নীতি অবলম্বনে প্রমাণ ভিত্তিক ঘনিষ্ঠ সাক্ষ্য এবং সামরিক বিশ্লেষণের সঙ্গে এটা কোনো মিথ্যাচারের বদলা না এটা আমাদের পূর্বপুরুষদের সম্মান ফিরে আনার চেষ্টা আমরা মিথ্যার ভেলায় ভাসতে দেব না তাদের আত্মত্যাগকে শেষে আমি আপনাদেরকে বলি চক্ষোলা রাখেন প্রশ্ন তোলেন গৌরবকে যাচাই করেন অতীতের সেই রক্তও আমাদের আমরা সেটা আড়াল করব না আমরা শুদ্ধ করে ভবিষ্যৎকে দেব সত্যের জয় হোক ইনকিলাব জিন্দাবাদ